বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার এই নতুন ভিডিওটি আমি শুরু করলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আমি মেলাতে এসেছি। তো কালকে গেছে হচ্ছে মেলা এবং স্নান। তো কালকেই আসল মেলা ছিল, তো আজকে হচ্ছে ভাঙ্গা মেলা। কালকে আমি আসতে পারিনি, রেডি টেডি হয়ে কমপ্লিট হয়ে গেছি, তখন দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এমনিতেই মেয়ের সর্দি জ্বর লেগেই আছে, তারপরে যে আরও বৃষ্টিতে ভেজে তাহলে আরও শরীর খারাপ করবে, সেজন্য আসিনি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বরকে নিয়ে, বোনকে নিয়ে আর মেয়েকে নিয়ে একটু ঘুরলাম, কিছু কেনাকাটা যা করার ছিল করে বাড়ি চলে গেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা মার সাথে আর পিসির সাথে আসলাম, তখন ওইরকম সময়ও ছিল না, আর আমাদের ফার্মে ডাক্তার এসে পড়েছিল, তো তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছিল। তো এখন আমি ওইরকমভাবে আমি তোমাদের ভিডিও দেখাতে পারবো না, কারণ হচ্ছে দেখো এত ভিড়ের মধ্যে যদি হাত থেকে কেউ মোবাইলটা টান দিয়ে নিয়ে চলে যায় তাহলে করার কিচ্ছু নেই। এক কোলে আমার মেয়ে আছে, আর এক হাতে হচ্ছে আমার মোবাইল। তারপরে আবার লক্ষ্য রাখতে হয় মা পিসি আবার যেন হারিয়ে না যায়। এই মেলার মধ্যে হারিয়ে গেলে এমন মেলা যে তালগোল পাকিয়ে যায়, বাড়ি যেতে পারবো না তা না, এইখান থেকে এখানে যেতে পারবো কিন্তু তালগোল পাকিয়ে যাবে। তো যাই হোক, আমার লাইফে ফার্স্ট এবার আমি মানে প্রথম দিন মেলায় ঘুরতে পারলাম না। আমি ছোটো থেকে বড় হয়েছি, প্রত্যেকবার আমি প্রথম দিন মেলায় এসেছি, সকালে এসেছি স্নান করতে, তারপর রাত্রে ঘুরতে এসেছি। তো এবার আর হলো না, সেটা বৃষ্টির কারণে আর মেয়ের কারণে। তো যাই হোক, একটু খারাপ লাগলেও কোনো ব্যাপার না, সেই সব মানিয়ে নেওয়া যায়। তো এখন সেরকম কিছু কিনবো না, তো এখন হলো একটা কানের দুল কিনবো আর ঠাকুরের কয়েকটা জিনিস কিনে চলে যাব। দেখো ফাংশন হচ্ছে কি সুন্দর, বেশিক্ষণ ফাংশনে থাকবো না, কারণ প্রচুর ছেলেপেলে হবে, আর যেখানে ছেলে না সেখানে আমার থাকতে ইচ্ছা হয় না। আর মেলাতে আসি আমি খুব সাবধানে, কিছু কিছু ফালতু ছেলে আছে যারা আসেই শুধু ফাজলামো করতে, আর সব ছেলে এক না, কিছু কিছু ছেলে আছে, তো সেই কারণে অত ভালো লাগে না। আমি আসি, আমি বিয়ের আগে আসতাম বাবার সাথে, আর এখন আসি বরের সাথে। তো এখন তো মার সাথে আসলাম। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দেবে। এবং tata, bye bye, good night, সবাই ভালো থেকো।